আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা কিছু ইফতারের আয়োজন করতে যাচ্ছি, আর এইটাই হচ্ছে সেই হলরুম যেই জায়গায় আমরা ইফতার মাহফিলের আয়োজন করব।
তা পোস্ত দানা একশো গ্রাম,
আর আমরা চলে আসলাম দোকানে কেনাকাটা করার জন্য।
একশো গ্রাম দিছো।
বাদাম ইডে দিয়েছেন?
আচ্ছা, তারপর লবণ, লবণ এক কেজি।
লবণ এক কেজি,
তারপর জয়ফল দুটে,
জয়ফল দুটি, জয়ত্রী বিশ টাকার, দারচিনি দেড়শো গ্রাম,
জয়ত্রী বিশ টাকার, দারচিনি দেড়শো গ্রাম, তারপরে সাদা মরিচ একশো গ্রাম, শাহি জিরে বিশ টাকার,
সাদা মরিচ একশো গ্রাম, শাহি জিরে বিশ টাকার,
টমেটো সস এক লিটার,
টমেটো সস এক লিটার,
তারপরে পেস্তা বাদাম আড়াইশো গ্রাম,
পেস্তা বাদাম আড়াইশো গ্রাম,
আর তারপর কিশমিশ দুশো গ্রাম।
কিশমিশ টমেটো হয়নি দিচ্ছি। এটা বাদ,
আচ্ছা, কিশমিশ দিতে দাও। কেওড়া জল একটা,
কেওড়া জল এটা
এপি কোম্পানির দিয়েছেন তো কেওড়া?
টেস্টিং সল্ট, ওই দেখেন, এই যে দেখেন,
হুম
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, কেওড়া টেস্টিং সল্ট পঞ্চাশ গ্রাম।
টেস্টি সল্ট
আনে নাই,
আনার তো কথাই।
আচ্ছা ঠিক আছে, পরে দাও।
দাও দাও।
আলু বকরা পাঁচশো গ্রাম, দুইটা দুই পাত বাকি থাকলো, আলু বকরা পাঁচশো গ্রাম।
হ্যাঁ,
হুম দিছি।
তারপর হলো হুইল পাউডার পাঁচশো গ্রাম, টিস্যু দুইটা একটা তিনটে,
দুই পাউডার পাঁচশো গ্রাম, টিস্যু দুইটার এটা তিনটে, গুঁড়ো দুধ পাঁচশো গ্রাম, বাদাম পাঁচশো গ্রাম।
গুঁড়া দুধ পাঁচশো গ্রাম, বাদাম পাঁচশো গ্রাম। আচ্ছা, তুমি মানে আর দুই পাত, হ্যাঁ চীনা বাদাম।
আচ্ছা, বাদাম চীনা বাদাম তো এটা।
স্বভাবের কাজ করতেছে তোমাদের নিচে।
ভালো করে না একটু।
আমি কি আপনাদেরকে ভিডিও করতে পারি?
অবশ্যই ইনশাল্লাহ।
হ্যালো ব্রাদাররা, প্লিজ একটু তাকাবেন,
এই যে ইনার দিক দেন, আমার না, আমার না, ইনার দিক।
সমস্যা নাই, সবার দিকে।
ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। যারা আমার চ্যানেল এবং পেজে নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।